নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। মথুরা, বৃন্দাবন, দিল্লি সবই তো ঘোরা হলো, এবার তো বাড়ি ফেরার পালা। আজ তো ভোর চারটে আমরা উঠে পড়েছি। এই রুমে বিউটিরা রেডি হয়ে গেছে, এখানে বনশ্রীরা রেডি হয়ে গেছে, আর আমাদের রুমটা এইদিকে। আমাদেরও তো সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো স্টেশনে যাওয়ার জন্য। আমাদের ট্রেনটা তো ছটা দশে ছিল, আমরা তো স্টেশনে এসে ট্রেনে উঠে পড়েছি। ভোর চারটের সময় তো ওঠা হয়েছে, এমনিতেই অনেক রাত্রে শোয়া হয়েছে, আবার ভোরবেলা ওঠা, সবারই তো মাথা ধরেছে। ট্রেনে উঠে তো সবাই প্রথমে একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আমরা তো নিউ দিল্লি থেকে ট্রেনে চাপলাম, আমরা গিয়ে নামবো বসা স্টেশনে। আমাদের নালাসোপাড়ার পরের স্টেশন বসা স্টেশন। যাওয়ার সময় তো আমরা শিবাজি ছত্রপতি টার্মিনাল থেকে চেপেছিলাম আর মথুরা জংশনে নেমেছিলাম। যাওয়ার সময় যে গাড়িটায় আমরা গেলাম ওটা ছাব্বিশ ঘন্টা টাইম ছিল, আর এই গাড়িটা তো আমাদের ষোলো ঘন্টা টাইম ছিল, কিন্তু সুরাটে এসে গাড়িটা তিন চার ঘন্টা লেট করে দিল। এখন তো রাত্রির দুটো বাজে, আমরা তো সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আবার এখন উঠে পড়েছি নামার জন্য। উঠে তো আমরা কিছুক্ষণ বসেছিলাম, আবার গাড়িটা ঘন্টাখানেক এখানে লেট করে দিল। এখন তো আড়াইটা বাজে, আমরা নামবো বলে বসা স্টেশনে রেডি হয়ে সবাই বসে আছি। আমরা তো বসা স্টেশনে নেমে পড়েছি, নামতে নামতে আমাদের তো প্রায় তিনটে বেজে গেল। আমরা তো স্টেশনে নামলাম, এখন তো এখানে লোকাল ট্রেনও বন্ধ হয়ে গেছে। লাস্ট গাড়িতে এখান দিয়ে দুটো দশে পাস হয়। আমরা তো তাই হেঁটে হেঁটে বাইরে বেরোচ্ছি, বেরিয়ে ওখান থেকে রিক্সা ধরে নেব। আমাদের ওদিক থেকে তো ভোর সাড়ে তিনটে লোকাল ট্রেনটা যায়, কিন্তু চার্চগেট থেকে আমাদের ওদিকে সাড়ে পাঁচটার সময়, তাই তো আমরা রিক্সাটা ধরে নিলাম। আমরা তো বাড়ি ফিরতে ফিরতে চারটে বেজে গিয়েছিলো। তারপর ফ্রেশ হয়ে কিছুক্ষণ শুয়ে নিয়েছিলাম, তারপর উঠে ঘর সাফ সাফাই করে নাস্তা টাস্তা করে স্নান টান করে নিয়েছি। এখন তো সাড়ে এগারোটা বাজে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি বৃন্দাবন থেকে কী কী কিনেছি। অষ্টধাতুর গোপাল কিনেছি, গোপালদের ড্রেস কিনেছি, তার সঙ্গে কৃষ্ণ রাধার ফটো কিনেছি, আর আমার বাড়ির জন্য না আমি একটা পাথরের কৃষ্ণ রাধা কিনেছি। এই পাথরের কৃষ্ণ রাধাটা আমি আমার বাড়ির জন্য নিয়েছি। বনশ্রী, বিউটি, আমরা সবাই তো ওখান থেকে কিছু না কিছু মূর্তি কিনে নিয়ে এসেছি। আমরা তো মথুরা, বৃন্দাবন সব জায়গাতেই অষ্টধাতুর গোপালের দাম করলাম। আমরা তো বাঁকে বিহারির কাছে দাম করলাম, ওখানে তো দামটা অনেকটা বেশি। আর আমরা যখন নন্দ বাবার গাঁও গেলাম, ওখানে গিয়ে অষ্টধাতুর গোপালের দাম করলাম, ওখানে দেখলাম অনেকটা দাম কম। আমরা তো নন্দগাঁও থেকে অষ্টধাতুর গোপালগুলো নিলাম।
আজ তো আমার রান্না বান্না নেই, তাই বসে বসে আপনাদের সঙ্গে গল্প করছি। আজ তো করবিদির বাড়ি আমাদের সবার নেমন্তন্ন আছে। ও তো কাল রাত্রিতেই বলেছিল দিদি রান্না করে দিয়ে আসবো, এসে আর রান্না করতে হবে না। আমি তোকে বারণ করলাম, কারণ বললাম গাড়ি যদি লেট হয় কত রাত্রিরে ফিরবো, তোকে রান্না করতে হবে না। ও বললো ঠিক আছে, তাহলে কালকে তোকে আর রান্না বান্না করতে হবে না, ঘর সাফ সাফাই করবি, আমি রান্না বান্না করবো, এখানে খাওয়া দাওয়া করে টিটাই মিটাইকে নিয়ে যাবি বাড়ি। আমার মিস্টার তো এসে ছেলেদেরকে আগে ছেড়ে দিয়ে গেল, তারপর আমাকে নিয়ে এলো। অনেকটা তো বেলা হয়ে গেছিলো, করবি তো আগেই ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছিল, আর আমি তো এখানে এসে টিটাই মিটাইয়ের কাছে বসেছি, কতদিন ওদেরকে দেখিনি। আর টিটাই মিটাই চুনিয়া মুনিয়া করছে দেখুন, মনে হচ্ছে যেন বাড়ির লোককে ফিরে পেয়েছে। যতই ওরা মাসির বাড়ি ঘুরতে যাক, নিজের বাড়ি তো নিজের বাড়িই হয় না, সেই জন্য আমাদেরকে দেখে ওরাও মনে হয় খুব খুশি হয়েছে যে এবার বাড়ি ফিরবো। ছেলেগুলো খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই খেতে বসবো। করবি তো দুটো বোন জন্যে দুজনের পছন্দ মতো রান্না করেছে। এক বড় ছেলের তো মাছ পছন্দ, মাছ করেছে, আবার ছোটো ছেলের মাংস, তার জন্যে মাংস করেছে। তার সঙ্গে তো করলা ভাজা, আলু ভাজা, শাক ভাজা, ডাল, চাটনি সব কিছুই করেছে। করবি তো আজ অনেক পুণ্যের কাজ করলো। সবাই তো বলে তীর্থস্থান থেকে এলে প্রণাম করতে হয় পা ধুইয়ে, তার সঙ্গে তো আবার আজ আমাদের খাওয়া দাওয়া করালো। ওর জামাইবাবু তো বলছে ও আজ অনেক পুণ্যের কাজ করলো। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করলাম, করবি আবার চা করে নিয়ে এসেছে। চাটা খেয়ে তো বাড়ি ফিরবো। বাড়ি ফিরে তো এখনও অনেক কাজ আছে। ছেলেদেরকে তোর পাপা আগে বাড়ি দিয়ে আসবে, তারপর আমাকে নিতে আসবে। আবার পাখিগুলোকে বাড়িতে রেখে আবার সবজির বাজার করতে যাব। সবজি নেই, আলু পেঁয়াজ কিছুই নেই বাড়িতে। কাল সকাল থেকে তো আবার ডিউটি চালু। ও তো অফিস যাবে ডিউটি করার জন্য, আর আমারও তো রান্না বান্না চালু। আজও তো আমাকে আর রান্না বান্নাটা করতে হবে না। করবি তো রান্নাটা বেশি করেই করে নিয়েছে, বলছে দিদি নিয়ে চলে যাবি, রাত্রিরে খাওয়া দাওয়া করে নিবি, আর রান্না করতে হবে না। চা নাস্তা করে নিয়ে ছেলেদেরকে ওর পাপা ছাড়তে যাচ্ছে, ওদেরকে ছেড়ে দিয়ে আসবে বিল্ডিংয়ের নিচে, তারপর আমাকে আনতে আসবে। আমি তো টিটাই মিটাইকে বাড়ি নিয়ে যাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে। আমার তো ঘরটা ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু করবীর ঘরটা তো ফাঁকা হয়ে যাচ্ছে, ওর তো মনটা খারাপ হয়ে গেছে। আর সুইটি তো কাঁদতেই লেগে গেল। কোনো পশু পাখিই হোক আর মানুষই হোক, কেউ কারো বাড়িতে যদি গিয়ে এক সপ্তাহ থাকে তার প্রতি তো মায়া পড়েই যায়। কিন্তু আমারও তো বাড়িতে নেই, মনটা আমারও খারাপ লাগছে, তাই তো ওদেরকে নিয়ে চলে এলাম বাড়িতে। চলুন আজকের ব্লগটা আর বড় করব না, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট।